সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ সারদামা সাথে তুলনা করছে কে? মঙ্গলা। আজও আবারও তুলনা করছে, লাইভ করছে। আমি সকালেই বসেছি ভিডিওটা করতে, আজ শনিবারের সকাল বসেছি এখনই ভিডিওটা করতে, ওর লাইভটা দেখছিলাম। কিন্তু এমন একটা জিনিস আমার চোখে পড়ে গেল, সেটা খুবই মাথা গরম হয়ে গেল, যেটা কিনা তোমরা ওখানে প্রেজেন্ট আছো, সেখানে তোমরা তাকে কেন এই কথাটা জিজ্ঞাসা করলে না যে তুমি ভুল করেছো আবারও? তবে একটা ভুল শুধরিয়ে নিয়েছে, সেটা তো শুধরাতে হতোই মঙ্গলা। ঘরটাকে নিয়ে তুই কত আর খেলা করবি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। তবে একটা কথা বলি, যেটা তোমরা আশা করছো আমার মুখ থেকে বা সঙ্গীতা দিদিভাইয়ের মুখ থেকে, সেটা অতি শিগগিরই কাজে দেখবে। মুখের কাছে মুখে আশা করে লাভ নেই, মুখে কিছু বলবো সেটা শুনতে চাইছো, দরকার নেই, কাজে দেখবে। এবার এবার কাজ হবে, খেলাটা ভালো জমবে। তো ভিডিওটা তো ভিডিও অবশ্যই হবে, সেটা নিয়ে করেই যাব, কিন্তু কাজটা তো ভালো হচ্ছেই এবং চালু হয়ে গেছে, সেটা তোমরাও টের পাবে। একটু একটু ওয়েট করে যাও, কটা দিন কটা দিন আমি মাস বলিনি, একটু ওয়েট করে যাও, তাহলেই বোঝা যাবে। ধর্মের কল বাতাসে নড়ে, ধর্ম নিয়ে খেলবে আর ছেড়ে কথা বলবে। আচ্ছা, তার আগে আমি কিছু শোনাই ওর মুখের কথা, তারপরে আমি আসছি। হ্যাঁ,
এই বাবা মা পনেরো পঁচিশ বছরের রোগ, যেটা এক নিমেষের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছেন অপারেশন।
এক নিমেষের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেছে ভালো। আমি পুরোটা শোনালাম না, ভালো হয়ে গেছে, লাইভেই চলছে, তোমরা লাইভটা দেখে নিতে পারো। এক নিমেষের মধ্যে ভালো হয়ে গেছে, তাহলে একটা মানুষকে কেন বাঁচাতে পারলো না? যে মানুষটা মরেইনি, ডাক্তার বলেছিল মরে যাবে আর বাঁচবে না, তাহলে এ কেন বাঁচাতে পারলো না? ত্রিশূলটা ঠেকিয়ে কেন বাঁচাতে পারলো না সেদিন? আর কেন নিজেকে বাঁচার জন্য বুকের কাপড় খুলতে হয়েছিল সেদিন? বুকের কাপড় খুলে বেরিয়ে এলো কেন? এনি কি মা পেয়েছে? এমনি কি মায়ের সাথে কথা হয়? তাহলে সেদিন কেন বুকের কাপড়টা খুলেছিল মঙ্গলা? হ্যাচারিতে সেদিন কেন বুকের কাপড়টা খুলেছিল? এই প্রশ্নটা জিজ্ঞাসা করো। কতগুলো মানুষকে ফাঁসাবে বলে বুকের কাপড় খুলে দিয়েছিল, ও নাকি মা পেয়েছে? এই কথাগুলো ও নিজে সোশ্যাল মিডিয়াতে নিজে প্রচার করে, আমি বা তুমি প্রচার করো না। ও নাকি পনেরো বছরের রোগ ভালো করে দেয়, মরাগুলোকে যে বাঁচিয়ে আসে, তাহলে সেদিন কেন মরা ছিল তো না? সেদিন কেন বাঁচাতে পারলো না হা ঘরের বিটিটা? হ্যাঁ, কেন পারলো না বন্ধুরা, একটুখানি জিজ্ঞাসা করবে না? হুম, আর সেদিন কেন নিজেকে বাঁচার জন্য বুকের কাপড় খুলে দিতে হয়েছিল, এটাও একটু জিজ্ঞাসা করবে। হ্যাঁ, এটা একটুখানি ভালো করে জিজ্ঞাসা করলে না আমার মনে হয় ভালো হয়। এ বলছে না অহংকার কি লোভ লালসা রাখবে না, শুধু গোবিন্দর নাম করবে। তোর মধ্যে লোভ লালসা নেই বুঝি? হ্যাঁ রে মঙ্গলা, হা ঘরের বিটি, তোর মধ্যে লোভ লালসা নেই? হুম, লোকের কপালে টিপ দেখলে তোর পড়তে ইচ্ছা করে, লোকের হাতে পলার আংটি দেখলে খুলে নিয়ে পড়তে ইচ্ছা করে। হা ঘরের বিটি তো তুই সব থেকে বড় হা ঘরের বিটি। ওই জন্য ভগবান না একা নিতে পারে না, ওই যে হা ঘরের বিটিটা আছে, ওই জন্য বলে তিনটে করে দিবি, ভগবান স্বপ্ন দেয় যা দিবি তিনটে করে। এবার আসবো আমি মাছের বিষয়টা নিয়ে আমি আসবো বন্ধুরা। কথাটা আমি এখানে বলেই দিই, ভিডিওটা ভেবেছিলাম একটা আলাদা করব, তো এখানেই বলে দিই। মাছের বিষয়টা নিয়ে ওকে কে পিকনিকে বলেছে যে পিকনিক করবো, বলছে হ্যাঁ যাবো, রবিবার সোমবার দিন চলে যাবো, বাবা ওখানে তো ঠেকাঠেকি, খাবো না। দিয়ে বলছে না মা তোমার জন্য নিরামিষ হবে। তাহলে সেদিন যে দুটো দুটো মাছের টক, দু পিস মাছের টক এক ওই কাকে যেন আদিবাসীর কাছে চেয়েছিল, মঙ্গলা নিজে স্বীকার করেছে মুখে, তার মানে বুঝে নে মা একা খায় না, আমায় না দিয়ে মায়ের এক পিস আমার এক পিস। তাহলে সেদিন যদি ও মাছটা খেতে পারে, ও নিরামিষ আস বলছে, হ্যাঁ প্রমাণ করে দিয়েছে, আর তারপরেও তোমরা বিশ্বাস করছো, তারপরেও তোমরা এগুলোকে বিশ্বাস করছো। যার মধ্যে নিজের লোভ লালসা রয়েছে সে কি করে মা পেতে পারে? ও নাকি মায়ের সাথে ওর কথা হয়? মায়ের সাথে যদি কথা হয় তাহলে ওকে বলো যে তিলোত্তমার খুনিরা কারা কারা, মা ওকে বলে দেবে, কারণ স্বয়ং ভগবান জানে। কারণ ওখানে আমরা প্রেজেন্ট ছিলাম না, তোমরা প্রেজেন্ট ছিলে না, একমাত্র তিলোত্তমা জানতো, ও তো মারা গেছে, ও তো আর বলতে পারবে না, একমাত্র স্বয়ং ভগবান জানে। আর সেই ভগবানের সাথে যখন মঙ্গলার খুদ কথা হয়, তাহলে মঙ্গলা কেন বার করতে পারছে না? মঙ্গলা কেন ভগবানকে জিজ্ঞাসা করতে পারছে না? অন্য কি ভগবান ওর সাথে কথা বলে? কৃষ্ণ কালী মানে কি ওকে ছাড়া বাঁচতে পারে না? কৃষ্ণ কালীমা যেমন ভক্ত এলে সন্তুষ্ট হয় না, মঙ্গলাকেও থাকতে হবে, তবেই কৃষ্ণ কালীমা সন্তুষ্ট হবে, মেয়ে ছাড়া সন্তুষ্ট হয় না কৃষ্ণ কালীমা। তাহলে সেই কৃষ্ণ কালীমা খুদ নাকি ওর সাথে এত কথা বলে, তাহলে তিলোত্তমার খুনিরাকে সেটা আগে মঙ্গলাকে বলতে হবে, ভগবানের কাছে ওকে জানতে হবে। ইয়ার্কি বাজি মারছিস না ভগবানকে নিয়ে, তুই ইয়ার্কি বাজি মারছিস? এমন থাপড়া মারবো না একটা দাঁতও তোর মুখে থাকবে না, সব কটা মাটিতে যেয়ে পড়বে। এত বড় কথা বলে দিয়ে গেলাম। নোংরামো খেলায় নেমেছো না তুমি ভগবান নিয়ে, আর এত এত লোক, তোমরা বুঝতে পারছো না যে ও কতটা অন্যায় করেছে, ওর কতটা ইগো। আমি সেদিন বলেছিলাম আমার কথা শুনে ছোট ঠাকুরটাকে চাদর দিয়েছে, যেই বলেছি পরের দিন থেকে ছোট ঠাকুরটাকে চাদর দেওয়া বন্ধ করে দিয়েছে। কৃষ্ণ কালী মায়ের গায়ে চাদর পড়ছে, ছোট ঠাকুরের গায়ে চাদর পড়ছে না। আজকে লাইভে সেটা প্রেজেন্ট তোমরা দেখতে পাবে, দরকার হলে আমি তুলে এনে দেবো। ইগো কতটা যে হ্যাঁ তুই বলেছিস বলে চাদর দিয়েছি, যা দেবই না। এটা কোন ধরনের, এই ঠান্ডাতে একটা মাকে চাদর দিচ্ছে আর একটা মাকে চাদর দিচ্ছে না, এই প্রশ্নগুলো তোমাদের জাগছে না? হুম, ও কত বড় পাপী, মানে অসভ্য, নোংরা, ইতর, বর্বর একটা অসভ্য মহিলা। যেই বললাম যে আমার কথা শুনে দিল, যাক দিয়েছি সেটা কাজের কাজ করেছিস, পরের দিন থেকে মাকে চাদর দিচ্ছে না। কেন ছোট মাটাকে চাদর কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না? ওই মাটা মা নয়? আগে তো চাদর দিতই না, আমার বলাতে দুদিন দিল, তারপরে যেদিন আমি বললাম তারপরের দিন থেকে চাদর দেওয়া বন্ধ করে দিল ছোট কি কালী ঠাকুরটাকে। কারোর চোখে পড়ে না নাকি? চোখে কি সব নেওয়া হয়েছে? ও জ্ঞান দিতে বসেছে, ও জ্ঞানগুলো কি ও পালন করে? আরে সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ সারদা মায়ের সাথে ও নিজেকে তুলনা করছে। সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ, সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ মাকে পায়নি ফার্স্টে, অনেক তপস্যা করেছে, অনেক ধ্যান করেছে, তারপর মা সন্তুষ্ট হয়ে দেখা দিয়েছে। ঠিক আছে, আগেই মা পেয়ে যায়নি, আগেই ঢং করতে বসেনি সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ। এতটাই অসভ্য মূর্খ মহিলা, না হলে এই কথাটা বলতে পারে যে সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ গায়ত্রী মন্ত্র জানে না, তাই আমিও জানি না। অকাট মূর্খ। সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ তো ব্রাহ্মণ, তাদের উপনয়ন মানে পৈতে হয়েছে তখনই গায়ত্রী মন্ত্র কানে কানে পুরোহিত মশাই ঢুকিয়ে দিয়েছে। গায়ত্রী মন্ত্র জপটা তখন থেকেই জানতো। শিক্ষাগুরু দীক্ষাগুরু দুটোই আছে, তোর কি আছে রে? তুই কালী পুজো করিস, তোর কি আছে রে? ভুলভাল পুজো করছিস। তোর মা তোকে এই আদেশ দিয়েছে, ত্রিশূলে পা দে, আমি তোর পাশে আছি। তুই এঁটো খাবার খা, আমি পাশে আছি। মেন্স অবস্থায় মায়ের পুজো কর, আমি পাশে আছি, তাই না? মা তোকে এই আদেশ দিয়েছে, তুই ভুল বার্তা সোশ্যাল মিডিয়াতে ছড়াবি আর সেটা শুনে মানে সেটা দেখে দশটা মানুষ ভুল কাজটা করবে, সেটা তো আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে আমি অন্তত পারবো না। আমি তোর ভুলটা ধরাবো, আরও দশটা মানুষকে বলবো এই মঙ্গলা যেগুলো বলছে সেগুলো শুনে নিজেরা পুজো করতে যেও না, পাপ কুড়াবে। আর যারা যারা বলছো না তুমি কেন এত গলা ফাটাচ্ছ, ফাটাবো আমি গলা, গলা আমি ফাটাবো। আজ ও শুধরিয়েছে একটা জিনিস, যে ঘটে গামছা বেঁধে রেখে দিয়েছিল সেই গামছা বাঁধা বন্ধ হয়ে গেছে, আবার অন্য করে গামছা দিয়েছে। ওই ঘরটাকে নিয়ে কতবার নটাঙ্গি মারছে, একবার ঘর নামিয়ে দেয়, একবার ঘর তোলে, একবার ঘটে গামছা বেঁধে দেয়। ইয়ার কি মারতে বসেছে ও, কিচ্ছু জানে না। আরে ভাই ভাবে পুজো কর, চোখে দেখে তো শেখ, তন্ত্র মন্ত্র সাধনা জানতে হবে না, চোখে দেখে ভাবে পুজো কর। বাবা ভোলেনাথটাকে সেই সামনে আনেনি। তোমাদের এই আক্কেল জ্ঞানগুলো নেই? তোমরা অধর্ম করছো, মঙ্গলা করছে, তার সাথে তোমরা করছো। আজকে দেখতে পাচ্ছ তো কোথায় চারিদিকে আগুন লাগছে, কোনো ভেঙে যাচ্ছে ঘর দুয়ার, কি অবস্থা হচ্ছে দেখছো তো? কি কলিযুগের ভগবানকে নিয়ে কলিযুগ কলিযুগ মারাতে গেছো। দেখো সরি, কিছু মনে করো না, মানে এটা বেরিয়ে গেল, সরি বন্ধুরা। তো কলিযুগ কলিযুগ করতে গেছো, আজকে অবস্থাটা দেখেছো তো কি হাল হয়েছে? আজকে এইভাবে ধ্বংসের মুখে আমরা পড়ছি। তাই এখনো সময় আছে, প্রতিবাদ করো, আরে ঠাকুরের নাম জপ করো। এইসব ভণ্ডামি মেয়ে ছেলের কথা শুনে কেন তোমরা এই ভণ্ডামি মেয়ে ছেলেটাকে পয়সা দিয়ে মায়ের মন্দির করার জন্য, সেখানে মায়ের মন্দির হচ্ছে না, তার বাড়িতে রাজপ্রাসাদ তৈরি হচ্ছে, সিঁড়িতে মার্বেল পাথর দিয়ে, রাস্তা অবধি টাইলস বসিয়ে, পায়খানা বাথরুমে টাইলস বসিয়ে রাজপ্রাসাদ করছে মায়ের মন্দির। তার তো স্বামী কাজ করে না, তার তো স্বামী বইয়ের আঁচলে ফুচকাটাও বিক্রি বন্ধ করে দিয়েছে, তার স্বামী বইয়ের আঁচলে আঁচলে ঘোরে।
তাহলে তার বাড়িটা কি করে হয়? তাহলে ভক্তদের টাকায় বাড়ি হচ্ছে, তাহলে ভক্তদের টাকায় যদি বাড়িই হচ্ছে, আগে তো মন্দির হবে, তারপর তো তুমি বাড়ি করবে। সেখানে বাড়ি আগে করলে মন্দির করলে না কেন? মায়ের স্থান আগে, মাকে আগে ঠিক জায়গায় বসাবো, তাই তো? সেখানে তুমি সেটা না করে ভক্তদের কাছে ইট দে, সিমেন্ট দে, বালি দে, ফুল আনবি না, মিষ্টি আনবি না, মানেটা কি মঙ্গলা? মানেটা কি? তবে আজ থেকে এতদিন যে লড়াইটা করেছি না, এই লড়াই আর আজকের পর থেকে যে লড়াইটা হতে চলেছে না, কঠিন লড়াই হতে চলেছে মঙ্গলা। তুই এই লড়াইয়ে কতটা জিততে পারিস একটু ভেবে নে, ক্ষমতাশালী করে নে নিজেকে, কারণ এই লড়াইটা আর বকবকানিতে চলবে না, এইটুকু তোকে বলে দিলাম। এই লড়াইটা এবার বকবকানিতে চলবে না। হ্যাঁ, অবশ্যই ভিডিও হবে, প্রতিবাদ করব, এটা হবে, কিন্তু লড়াইটা তো বকবকানি হবেই, কিন্তু তার বাদে একটা লড়াই হবে। শুধু তোর চোখ দিয়ে জল ঝরবে আর বাটিটাও পাবি না ভিক্ষা করতে, এত বড় কথা বলে গেলাম, ঠিক আছে? বাড়ি বিক্রি করে মায়ের মন্দির করবি বলেছিলিস না? বাড়ি বিক্রি করে সরি গয়না বিক্রি করে মায়ের মন্দির করবি ভক্তরা না দিলে, আজকে সেই বাড়ি করছিস রাজপ্রাসাদ আর মায়ের মন্দির ভাঁড়মে যাক। সালি, তোর অনেক হয়ে গেছে, এইবার তুই দেখ কি হয়, আগে আগে হোতা হে কিয়া। এ নাকি মা পেয়েছে, যে মা পাবে না তার মধ্যে লোভ লালসা, সোমবারে যে যে আইবুড়ো করা, ফেসিয়াল করা আসবে না, তার মধ্যে সাজ আসবে না। সারদা মায়ের সাথে তুলনা করছে, আমাদের সারদা মা বুট পামসু পরে সোনার টিপটা কপালে লাগিয়ে আইবুড়োটা করে ঠোঁটে লিপস্টিক ঘষে চোখে কাজল পরে আমাদের সারদা মা কোমরে আঁচলটা গুঁজে কখনো সারদা মা সেবা করেনি লোকের, ঠাকুরেরও পুজো করেনি, ঠিক আছে? সারদা মা হতে গেলে না এ জন্ম কেন, সাত জন্ম কেন, কোনো জন্মেই হতে পারবি না সারদা মা, ঠিক আছে? সারদা মা সারদা মাই আছে, সাধক বামাখ্যাপা বামাখ্যাপাই আছে, সাধক রামকৃষ্ণ রামকৃষ্ণই আছে, তার তার জায়গা কেউ নিতে পারবে না। আর কেউ যদি ভাবিস নিজেকে সারদা মা, সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ, তাহলে এই Soma world আসবে এইভাবে প্রতিবাদ করতে, একটাও ছাড় পাবি না আমার হাত থেকে, বুঝেছিস? নিজেদেরকে বিশাল বড় হুনু ভেবেছিল না শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিতরা? না সরি, ওরা পুরোহিত ছিল না, গলায় পৈতে নিয়ে পুরোহিত বেনে গেছে নিজেরা। তাদের হালটা দেখেছিস? তোরা এখনো জানিসই না তাদের অবস্থা কি হচ্ছে ভেতরে ভেতরে, কাদের কাদের সাথে সেটিং করতে গেছে, কত টাকা দিয়ে সেটিং করতে যাচ্ছে, তোরা কিছুই জানিস না। এই বিষয়গুলো তো বলতে পারবো না, কিন্তু সামনে আসবে, আনবো তো বটেই, শুধু দাঁড়া।
আর একটা কথা বলে যাচ্ছি মঙ্গলা, যে কাজটা তুই করছিস, যে কাজটা তুই আমার সাথে করছিস, আমি কিন্তু লাইভে এসে লিক করে দেবো। হ্যাঁ বন্ধুরা, লাইভে এসে আমি তোমাদেরকে বলে দেবো ও কতটা কি চালাতে চাইছে। তোমরা একটু ওয়েট করো আমার লাইভের জন্য, আজকে লাইভ যেটা হবে একটু ওয়েট করো। আমি দেরিতে হলেও লাইভে আসবো বা আগে হলেও লাইভে আমি আজকে আসবো, একটু ওয়েট করো। তবে একটা কথা আমি বলে যাচ্ছি তোমাদেরকে, এই ভণ্ডামিগুলোকে প্লিজ হাত জড়ো করে ক্ষমা চাইছি তোমাদের কাছে, আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষ কি করে এই ভণ্ডামোগুলোকে বিশ্বাস করি, যে কিনা নিজে ত্রিশূল পা দিয়ে ত্রিশূল জাগ্রত করেছিল, যে কিনা এঁঠো খাবার মাকে খাইয়েছিল, যে কিনা মেন্স অবস্থায় মায়ের পুজো দেয়, যেখানে কামাখ্যা মা ওই অম্বুবাচীর দিন নিজে সাত দিন আটকা থাকে, নিজে কোনো পুষ্প খাবার টাবার কিচ্ছু খায় না, তিন দিনের দিন খাবার দেয় পুরোহিত চোখ বেঁধে দরজা থেকে, সেই খাবারেও তুলসী পাতা থাকে না, সেখানে মঙ্গলা ওই অবস্থায় বেলপাতা ছুটছে, ওই অবস্থায় জবা ফুল ছুটছে, ওই অবস্থায় পুষ্প ছুটছে, ওই অবস্থায় পায়ে বেলপাতা জবা পাতা জবা ফুল নিচ্ছে। ভগবানের ভোগে তুলসী পাতা নেই, কিন্তু ওর পায়ে তুলসী পাতা, ওর কপালে তুলসী পাতা, এগুলো পাপ করছে না? আর এগুলো দেখে প্রতিবাদ করব না, সব ধ্বংসের দিকে যাবে। ভগবানকে বিশ্বাস করো, ভগবান সৃষ্টিকর্তা শেষকর্তা, উনি আমার কপালে যেটা লিখে রেখেছে ভগবান ঠিক করবে। আমার বিধাতা মানে বিধাতা যেটা আমার কপালে লিখে রেখেছে, বিধাতা ছাড়া কেউ খণ্ডাতে পারবে না, বিধির বিধান খণ্ডাই কে, তাই না? অবশ্যই জপ করো, ভগবানের নাম জপ করো। ভগবানের নাম জপ করা মানে একটা পজিটিভ ফিল, একটা মানে নেগেটিভ আমাদের মন থেকে শরীর থেকে সরে যায়। তাই ভগবানকে বিশ্বাস করো, মানুষকে নয়, ভণ্ডামো মহিলাদেরকে নয়, প্লিজ বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই, অনেক বড় হয়ে গেল, বলার ইচ্ছা অনেক আছে আমার এই ভিডিওতে, বাট লাইভেই আমাকে বলতে হবে। তো যাই হোক, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তবে ও নাকি মা পেয়েছে, ওকে প্রমাণ এবার করতে হবে, তিলোত্তমার খুনিরা কারা ওকে বার করতে হবে, ভগবান জানে একমাত্র, আর যে চলে গেছে সে জানে, আমরা কেউ জানি না। যারা চক্রান্ত করেছে চক্রান্তকারীরা জানে, তারা তো মুখ খুলবে না। তাহলে ভগবানের সাথে যখন ওর দেখা মানে কথা হয়, ওকে টেনে এনে টেবিলে বসাবো, বল সালা তিলোত্তমার খুনিকে, ভগবানকে জিজ্ঞাসা করবি আজকেই মঙ্গলা। চলো বন্ধুরা, আসছি নেক্সট ভিডিওতে।